Good morning আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হয়ে গেল শুক্রবার, এখন ঘড়িতে হয়ে গেছে ছটা পনেরো। তো ভাবলাম সকাল সকাল ব্লগটা শুরু করি, তারপরে বাকি কাজ করা যাবে। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না বান্না। ভাত আমার প্রায় অর্ধেক হয়ে গেছে, আর যে তরকারিটা বানাচ্ছি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদিও এটা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তাহলেও আমি ভাবলাম আমি কিভাবে রান্না করি নিরামিষ সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে বানাচ্ছি মোচার ঘন্ট। মোচার ঘন্টর জন্য মোচাটাকে সেদ্ধ করে রেখে নিয়েছি, জোগাড়ও করে রেখেছি, আর ডাল এপাশে হয়ে গেছে, ভাতটা তো দেখালাম হয়ে গেছে প্রায় অর্ধেক। আর এখন ঘড়িতে হয়েছে সবেমাত্র সাতটা পনেরো। তো মোচার ঘন্ট বানানোর জন্য আমি তেলের মধ্যে একটুখানি সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপরে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ওই আলুর মধ্যেই ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো। টমেটো অ্যাড করার সাথে সাথে লবণ দিয়ে দেবো, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। আর একটুখানি চাপা দিয়ে দেবো, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো চাপা দিয়ে দিই লবণটা দিয়ে। আর আমি এটা রান্না করছি আর ভাবছি, কলা গাছ এমন একটা গাছ যেটার কোনো কিছুই ফেলে দেওয়া যায় না। কলা গাছের পাতা যে কোনো শুভ কাজ অশুভ কাজে লাগে। কলা গাছের গোড়া থেকে ডগা পর্যন্ত আমরা থোড় হিসেবে খেয়ে থাকি, এই গাছের ফল খেয়ে থাকি, ফুল খেয়ে থাকি। তো এটা এমনই একটা গাছ যেটা কিনা প্রত্যেকটা জিনিসই কাজে লাগে। তো তার মধ্যে তো আমার এই থোড় মোচা খেতে খুব ভালো লাগে, আর আমার সাথে সাথে মেয়েও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, টমেটোটা আমার গলে গেছে। এবার আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তারপরে মশলাটাকে আবারও ভালো করে একটুখানি চাপা দিয়ে কষিয়ে নেব। তারপরে সেদ্ধ করে রাখা মোচাটাকে অ্যাড করে দেবো। আর এখন আমি রান্নাবান্নাগুলো একটু তাড়াতাড়ি করছি, কেন বলুন তো? প্রথম কারণ হচ্ছে মেয়ের আটটা থেকে ক্লাস শুরু হয়ে যাবে, এই ফোনে আর ভিডিও করা যাবে না আটটার পরে। আর দ্বিতীয় কারণ হচ্ছে যেহেতু গরমকাল, বরের অফিসের চাপ একটু বেশি, ও তো তাড়াতাড়ি অফিসে বেরিয়ে যাচ্ছে, সেই কারণে রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর তার মধ্যে না এই মোচা থোড় এগুলো বানাতে একটু সময় লাগে, এঁচোড় এগুলো সেদ্ধ হবে, তারপরে কষিয়ে কষিয়ে রান্না করতে একটু সময় লাগে। এখন সাতটা পনেরো হয়ে গেছে, আমি তো পাঁচটায় উঠেছি, কিন্তু তার মধ্যে কি রান্না হয়েছে, শুধুমাত্র ভাত আর ডাল হয়েছে, আর এটা সবেমাত্র এখন বসাচ্ছি। এই রান্না করতে করতে আবার জানি না কটা বেজে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি এই অবস্থায় অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা মোচাটা। আর বেশিক্ষণ সময় লাগবে না যদিও রান্নাটা হতে, কারণ মোচাটাও সেদ্ধ আছে আর মশলাটা কষতে কষতে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে দিয়ে এভাবে রান্না করে নেব। আর শেষে যখন হয়ে আসবে তখন অ্যাড করে দেবো ভেজে রাখা নারকেল, একটুখানি গরম মশলা আর ঘি। নারকেলটা তো আগেই ভেজে তুলে রেখে নিয়েছিলাম।
তো যাই হোক, আমার তো খুবই ভালো লাগে। আর এই থোড় বলুন মোচা বলুন, এগুলো তো মেয়েদের খাওয়া খুবই দরকার, কারণ এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো জানি না এবার আয়রনের জন্য না কিসের জন্য, আমার তো খেতে খুব ভালো লাগে। এখন দেখি মেয়েও খেতে ভালোবাসে। তবে এই মোচা রান্না করার আর একটা কথা আপনাদেরকে বলে দিই, সেদ্ধ করার পর অতি অবশ্যই মুখে দিয়ে দেখবেন। এত কষ্ট করে রান্না করার পর তারপরে যদি তেতো বার হয়ে যায় তাহলে তার মতন কষ্টের জিনিস আর নেই। একবার আমারও হয়েছিল, আমি তো সাধারণত মুখে দিয়ে দেখি না, জানি ভালোই আনে ভালোই হয়, এবার কি করে জানবো যে ওটা তেতো হবে। রান্না তো বেশ করেছি, ব্যাস করার পরে আর খেতে পারছি না, এত তেতো। তো সে কারণে বলছি যে মোচা আনার পর সেদ্ধ করার পর একবার মুখে দিয়ে দেখা খুবই দরকার যে তেতো আছে কি না, হতেই পারে এরকম। তো যাই হোক, রান্নাটা এই পাশে চাপা দিয়ে দিলাম, আর ও পাশে দেখছি ভাতটা ততক্ষণে হয়ে গেছে। ভাতটা উবুড় করে রেখে দিই। আর রান্না হবে বেগুন ভাজা আর নিম পাতা ভাজা। তরকারিটা হয়ে গেলে বেগুন ভাজাটা বসিয়ে দেবো, আর তারপরে শেষে নিম পাতাটা ভেজে নেব। ঢাকাটা খুলে দেখে নিই রান্নাটা আমার কত দূর হলো, কারণ যেহেতু জল অ্যাড করিনি ধরে যাওয়ার চান্স আছে। তো দেখছি রান্নাটা আমার প্রায় হয়েই গেছে, আর তলায় একটু ধরে ধরেও আসছিল। যাই হোক, পুড়ে যায়নি। এই অবস্থায় অ্যাড করে দেবো ভেজে রাখা নারকেলগুলো। আর এই নারকেল ভাজার গন্ধে না তরকারিটা আরও ভালো লাগে খেতে। এবার অ্যাড করে দেবো গরম মশলার ঘি। এক চামচ দিয়ে দিলাম গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বাড়ির বানানো ঘি। ঘিটা আমি ফ্রিজে রেখে দিই যাতে ভালো থাকে, সে কারণে ঘিটা একদম জমে গেছে। তো রান্নাটা আমার কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার রান্নাবান্না প্রায় অর্ধেক হয়ে গেল। এতক্ষণে আমার কর্তামশাইয়ের ঘুম ভেঙেছে, তো ওর জন্য চাটা বানিয়ে ওকে দিয়ে দিচ্ছি চা। আমি, মেয়ে আর মা তো তিনজনে একসাথেই উঠি ভোরবেলা। এদিকে বেগুনগুলো বসিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, আর বরকে দিতে গেছি চাটা। ব্যাস এসে দেখি বেগুনগুলো ধরে গেছে। তো নিম পাতাটা ভেজে নেবো ব্যাস। আর এদিকে তো মেয়ের ক্লাস শুরু হয়ে যাবে, আর ভিডিও করা যাবে না। আবার পরে ফিরে আসছি তাহলে, এখনকার মতো এই পর্যন্তই রইল।
গুড ইভিনিং বলবো নাকি গুড নাইট বলবো জানি না, যা হোক কিছু একটা বলছি, কারণ এখন ঘড়িতে হয়ে গেছে নটা দশ। আর এই রুটি বানাতে বানাতে আমার অবস্থা খারাপ, এদিকে বরের আর মেয়ের ছোটাছুটি করতে করতে অবস্থা খারাপ, আর এদিকে আমার বাড়ির কাজ করতে করতে। মেয়েকে একবার সাড়ে চারটের সময় টিউশন দিয়ে এসেছি, এসে মায়ের জন্য চা বানিয়ে দিলাম, রুটি বানিয়ে দিলাম, যাই হোক মায়ের তো খাওয়া দাওয়া হয়ে গেল। আবার মেয়ে একটা টিউশন থেকে এসে ওর বাবার সাথে আবারও আরেকটা টিউশনে গেছে, ওর বাবা তো আর বাড়ি ফেরেনি, দুজনেরই স্টেশনে দেখা হয়ে গেছে, স্টেশন থেকে একটা টিউশন নিয়ে গেছে। ওর বাবা বলে আর কতবার বাড়ি যাব, একেবারে মেয়েকে নিয়েই যাব। তো সেই সকালে বেরিয়েছে এই গরমের মধ্যে, আর কখন আসবে জানি না। মেয়েরও তাই, মেয়েও তো সাড়ে চারটের সময় বেরিয়েছে। তো সে কারণেই ভাবছি তাড়াতাড়ি খাবারটা করে রেখে দিই, ওরা যখন আসবে তাড়াতাড়ি করে দিয়ে দিতে পারবো। আর আমি এই একটা করে রুটি চাটুর মধ্যে দিই আর ছুটে ছুটে ওই জানালাটার কাছে চলে যাই, কারণ এটা দক্ষিণ দিকের জানালা, আর এত হাওয়া আসে কি বলবো। আমাদের এই ডাইনিংটাতে না কোনো পাখা নেই, কিন্তু আমরা যখন ডিনার করতে বসি আমাদের পাখার দরকারই হয় না, এত হাওয়া চলে এই জানালাটা দিয়ে, কী যে ভালো লাগে। আমি তো ভাবছি যে এই ডাইনিংটার মধ্যে ডাইনিং টেবিল না রেখে খাটটা রাখলে ভালো হতো। আর এদিকে তো আমার ঘাম মুছতে মুছতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আধ ঘন্টা বসলাম, কিন্তু এসির হাওয়াটা ফ্রিতে খেলাম।
কটায় বেরিয়েছিস বাড়ি থেকে?
যাই না,
কটায় ঢুকলি?
সাড়ে চারটে।
ঢুকেছিস দশটায়, আর এই কটায় বেরিয়েছে?
এই তো এক ঘন্টা দেড়।
সাড়ে নটা। কি আছে এটার মধ্যে? কি আছে?
স্পেশাল
কি নামটা কি?
চিলি পনির।
ওয়াও, তাহলে তো আজকে ডিনারটা জমে যাবে। আজ আমি ভেবেই রেখেছিলাম রাত্রেবেলা আমি আর তরকারি বানাচ্ছি না, তড়কা আনতে বলবো। তো বলেছিলাম তড়কা আনতে, কিন্তু নিয়ে এসেছে চিলি পনির, তড়কা পাইনি। তো যাই হোক, ভালো কিছু দিয়ে আজকে ডিনারটা হবে। তো আমরা ডিনারটা করতে থাকি। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে। আজকের মতো এই পর্যন্তই রইল। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.